আসসালামু আলাইকুম, আমি ডক্টর শামসুল আরেফিন। আমার গত ভিডিওতে আমি ঘন ঘন প্রস্রাবের সমস্যার অন্যতম বড় একটি কারণ ওভারঅ্যাক্টিভ ব্লাডার নিয়ে আলোচনা করেছি। সেই ভিডিওতে আমি বলেছি যে কম বয়সী নারী এবং পুরুষ, বিশেষ করে যদি কম বয়সী নারীদের ক্ষেত্রে ঘন ঘন প্রস্রাবের সমস্যা হচ্ছে অথচ কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি চোখ বন্ধ করেই ধরে নিতে পারেন যে আপনার ওভারঅ্যাক্টিভ ব্লাডারের সমস্যা হচ্ছে। এই ওভারঅ্যাক্টিভ ব্লাডারের সমস্যা কী, কেন হয়, কাদের ক্ষেত্রে বেশি হয়, এ বিষয়ে আমি বিস্তারিত গত ভিডিওতে আলোচনা করেছি। আজকের ভিডিওতে মেনলি এই ওভারঅ্যাক্টিভ ব্লাডারের সমস্যা থেকে সমাধানের উপায়গুলো নিয়ে আমি আলোচনা করব। চলুন ভিডিও শুরু করা যাক। ওভারঅ্যাক্টিভ ব্লাডারের সমস্যাটা মূলত একটি নার্ভের সমস্যা। সুতরাং এখান থেকে বাঁচার জন্য শুধুমাত্র ওষুধপত্র খাওয়াটা যে শেষ কথা তা না, এখান থেকে বাঁচার জন্য আপনার জীবনযাপন পদ্ধতিরও পরিবর্তন আনাটা জরুরি। আমরা ইউরোলজিস্টরা এখান থেকে বাঁচার জন্য চারটি স্টেপে থেরাপি দেওয়ার চেষ্টা করি, ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং ফোর্থ। ফার্স্ট স্টেপে মূলত আমরা বলি যে আপনার জীবনযাপন পদ্ধতির পরিবর্তন আনতে হবে, অর্থাৎ লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে, যেটাকে আমরা Behavioral therapy বলে থাকি। সেকেন্ড স্টেপে আমরা ওষুধপত্র দিয়ে থাকি, অর্থাৎ কিছু ওষুধপত্র আমরা দেই, সেগুলো দিয়ে আমরা আপনার ওভারঅ্যাক্টিভ ব্লাডারের সমস্যার সমাধানের চেষ্টা করি। তৃতীয় স্টেপে আমরা যখন প্রথম দুটি স্টেজ ব্যর্থ হয় তখন আমরা তৃতীয় স্টেপে আপনার নার্ভটাকে স্টিমুলেট করে এটাকে শক্ত করার চেষ্টা করি। এবং এই তিনটি ধাপই যখন ব্যর্থ হয় তখন আমরা ফোর্থ স্টেজে চলে যাই। এই স্টেজে আমরা মূলত অপারেশনের মাধ্যমে আপনার সমস্যার সমাধানের চেষ্টা করে থাকি। তো চলুন আজকের ভিডিওতে মেইনলি আমি প্রথম এবং দ্বিতীয় স্টেপটা নিয়ে আলোচনা করব, কারণ এই দুটি স্টেপের মাধ্যমেই মূলত আপনার সমস্যার এইট্টি পার্সেন্ট সমাধান করা সম্ভব এবং আপনি বাসায় বসে মূলত এই দুটি পদ্ধতি পালন করতে পারবেন। সুতরাং এই দুটি স্টেজ সম্বন্ধে আপনার জানাটা খুবই জরুরি একটা ব্যাপার। এই চারটি স্টেপের প্রথম স্টেপটি হচ্ছে Behavioral modification, অর্থাৎ আপনি আপনার জীবনযাপন পদ্ধতির পরিবর্তন আনবেন। এই জীবনযাপন পদ্ধতির যে পরিবর্তন আনবেন এটাকে আমরা পাঁচটি ভাগে ভাগ করি, অর্থাৎ পাঁচটি উপায়ে আপনি এই পদ্ধতিটি ফলো করবেন। তার মধ্যে প্রথম যে পদ্ধতি সেটি হচ্ছে যে আপনি আপনার weight reduction করবেন, অর্থাৎ আপনি যদি আপনার ওয়েট যদি অতিরিক্ত হয়ে থাকে, অর্থাৎ নর্মাল যে ওয়েট থাকার কথা আপনার বয়স অনুযায়ী, আপনার হাইট অনুযায়ী, তার তুলনায় যদি আপনার ওয়েট বেশি হয়ে থাকে বা ওজন বেশি হয়ে থাকে, সেটিকে আপনি রিডিউস করে আপনার হাইট এবং আপনার বয়স অনুযায়ী যে পরিমাণে ওয়েটে থাকার কথা সে পরিমাণে নিয়ে আসার চেষ্টা করবেন, অর্থাৎ আপনার বিএমআইটাকে আপনি স্বাভাবিক করার চেষ্টা করবেন। দ্বিতীয় যে স্টেপ, দ্বিতীয় স্টেজে হচ্ছে Dietary modification, অর্থাৎ আপনি কিছু খাবার দাবারের পরিবর্তন আনবেন। যেমন কিছু খাবার দাবার আপনি অ্যাভয়েড করবেন, যেমন আপনি হচ্ছে চকলেট, কফি, চা এ জাতীয় খাবার যেগুলোর ভিতরে ক্যাফিন রয়েছে এবং যারা ডায়াবেটিক্স হিসেবেও কাজ করে, এই জাতীয় খাবার দাবারগুলো আপনি অ্যাভয়েড করবেন। এরা আপনার যে ব্লাডারের যে মাসেল, ডেট্রুজার মাসেলকে স্টিমুলেট করবে, সুতরাং এই সমস্যাটাকে আরও বাড়িয়ে দিবে। সুতরাং এই ধরনের খাবার আপনি অ্যাভয়েড করবেন, কমপ্লিটলি অ্যাভয়েড করার চেষ্টা করবেন।
তৃতীয় স্টেপে আমরা বলে থাকি যে আপনি আপনার পানি খাওয়াটাকে নিয়ন্ত্রণ করবেন। অর্থাৎ আপনি প্রতিদিন দুই থেকে তিন লিটার তো পানি আপনার খাওয়া উচিত। দুই থেকে তিন লিটার পানি আপনি অবশ্যই খাবেন, কিন্তু এই পানি খাওয়াটাকে আপনি পরিমাণ মতো খাবেন। অর্থাৎ আপনি একবারে হাফ গ্লাস অর্থাৎ অর্ধেক গ্লাসের বেশি পানি একবারে কখনোই খাবেন না। আপনি অল্প অল্প করে সারাদিনে পানি খাবেন এবং আপনি যখন রাতে ঘুমাতে যাবেন তার তিন ঘন্টা আগে আপনি শেষ পানি খাবেন, এরপরে আর পানি না খাওয়ার চেষ্টা করবেন। তবে এখানে একটা জিনিস হচ্ছে কি, যদি আপনার পিপাসা লাগে সেক্ষেত্রে তো আপনি অবশ্যই খাবেন, বাট চেষ্টা করবেন পানিটাকে যতটুকু পরিমাণে অ্যাভয়েড করার জন্য ঘুমের আগে। এরপরের যে ধাপ, সে ধাপটাকে আমরা বলে হচ্ছে কি যে আপনি আপনার যে নেশা জাতীয় যে দ্রব্য সেগুলোকে আপনি কন্ট্রোল করার চেষ্টা করবেন। অর্থাৎ আপনার যদি স্মোকিংয়ের বা সিগারেট খাওয়ার অভ্যাস থাকে সেটাকে আপনি বাদ দিবেন, আপনার যদি মদ্যপানের অভ্যাস থাকে সেটাকে আপনি বাদ দিবেন। এই সিগারেটের মধ্যে নিকোটিন জাতীয় দ্রব্য থাকে যেগুলোকে হচ্ছে ব্লাডারটাকে স্টিমুলেট করে। সুতরাং এটা যদি আপনি অ্যাভয়েড করতে পারেন তাহলে দেখবেন যে আপনার এই ঘন ঘন প্রস্রাবের সমস্যার আপনি সমাধান খুঁজে পাচ্ছেন আস্তে আস্তে। এবং পঞ্চম যে ধাপ, সেই পঞ্চম ধাপটাকে আমরা বলে থাকি যে আপনি কিছু ব্যায়ামের মাধ্যমে আপনার প্রস্রাবের থলিকে আপনি কন্ট্রোলে নিয়ে আসার চেষ্টা করবেন। তো এই ব্যায়ামটাকে আমরা দুই ভাগে ভাগ করে থাকি। প্রথমটাকে বলি আমরা প্রস্রাবের থলির ব্যায়াম অর্থাৎ মূত্রথলির ব্যায়াম, এবং দ্বিতীয় যে ব্যায়াম সেটাকে আমরা বলি হচ্ছে মূত্রথলির আশেপাশের যে মাসেল অর্থাৎ পেলভিক যে মাসেল, সেই মাসেলটাকে আপনি স্ট্রেংথেনিং করা বা শক্তিশালী করার চেষ্টা করবেন। তো মূত্রথলির ব্যায়ামটা হচ্ছে কীরকম সেটা আমি আমার আগের একটি ভিডিওতে আমি বলেছিলাম। সেটি হচ্ছে যে আপনি আপনার প্রস্রাবের বেগ যখন আসবে তখন আপনি সাথে সাথেই প্রস্রাব করতে যাবেন না, আপনি পাঁচ মিনিট অপেক্ষা করবেন। প্রথম আপনি সপ্তাহে আপনি পাঁচ মিনিট অপেক্ষা করে তারপরে আপনি প্রস্রাব করতে যাবেন। দ্বিতীয় সপ্তাহে আপনি দশ মিনিট অপেক্ষা করবেন, তারপরে প্রস্রাব করতে যাবেন। এবং তৃতীয় সপ্তাহে এই সময়টাকে আপনি বাড়িয়ে পনেরো থেকে বিশ মিনিট করে ওয়েট করে তারপরে আপনি প্রস্রাব করতে যাবেন। এইভাবে আপনার আপনি আপনার মূত্রথলির সেন্সিটিভিটিটাকে আপনি বাড়ানোর চেষ্টা করবেন। এবং পেলভিক মাসেল যে এক্সারসাইজ বা প্রস্রাবের থলির চারদিকের যে মাংসপেশি সেখান থেকে শক্ত করার জন্য আপনি কয়েক ধরনের ব্যায়াম আছে সেগুলো আপনি ফলো করতে পারেন। তার মধ্যে সবচেয়ে সহজ যেটি সেটি হচ্ছে যে আপনি একটা নির্দিষ্ট স্থানে বসবেন, বসে আপনি আপনার যে পায়খানার রাস্তা বা আপনার যে পায়খানার রাস্তাটাকে সেটাকে আপনি সংকুচিত করার চেষ্টা করবেন। অর্থাৎ আপনি একটা নির্দিষ্ট স্থানে বসবেন, বসে এক দুই তিন গুনবেন, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার পায়খানার রাস্তাকে সংকুচিত করবেন এবং এরপরে ছেড়ে দিবেন। অর্থাৎ বসলেন, এক দুই তিন গুনলেন, সংকুচিত রাখলেন, এরপরে আপনি ছেড়ে দিলেন, সংকুচিত রাখলেন, ছেড়ে দিলেন। এইভাবে আপনি ডেইলি পনেরো থেকে বিশ বার করবেন। এবং আরেকটি ব্যায়াম আপনি করতে পারেন যদি আপনার জন্য পসিবল হয়, সেটি হচ্ছে যে আপনি একটা নির্দিষ্ট জায়গায় শুয়ে পড়বেন, এরপরে আপনি আপনার দুই পা এবং দুই হাতের উপরে এভাবে ভর দিয়ে আপনি আপনার যে কোমরটাকে সেখান থেকে উঁচু করার চেষ্টা করবেন। এভাবে ডেইলি পনেরো থেকে বিশ বার করবেন, তাহলে দেখবেন যে আপনার পেলভিক মাসেলটাকে স্ট্রেংথেনিং হবে এবং শক্তিশালী হবে। সুতরাং এই পাঁচটি ধাপের মাধ্যমে আপনি আপনার যে ওভারঅ্যাক্টিভ ব্লাডারের সমস্যাকে আপনি সমাধানের চেষ্টা করবেন।
এবং এই সমস্যা যখন আপনি বিহেভিয়ারাল মডিফিকেশনের মাধ্যমে করতে না পারবেন, তখন আমরা কিছু ড্রাগের ব্যবস্থা করি, অর্থাৎ কিছু ওষুধপত্র দিয়ে এটাকে কন্ট্রোল করার চেষ্টা করি। তো এই ওষুধপত্রের মেইন কাজ হচ্ছে আপনার ওভারঅ্যাক্টিভ ব্লাডার তো আপনার ব্লাডার বেশি কাজ করছে, সুতরাং আমি ওষুধ দিয়ে আপনার ব্লাডারটাকে ঘুম পাড়ানোর চেষ্টা করব বা সিডেটিভ দিয়ে আপনার ব্লাডারটাকে সেন্সিটাইজ করার চেষ্টা করব, তখন আপনার ব্লাডার এত বেশি স্টিমুলেটেড হবে না। ড্রাগের মধ্যে মূলত আমরা দুই ধরনের ড্রাগ দিয়ে থাকি, একটি হচ্ছে অ্যান্টিমাস্কুলিনিক ড্রাগ এবং আরেকটি হচ্ছে যেটি খুব রিসেন্টলি আবিষ্কার হয়েছে সেটি হচ্ছে বিটা থ্রি রিসেপ্টর অ্যাগোনিস্ট, অর্থাৎ মিরাব্যাগ্রন জাতীয় ড্রাগ। এর মধ্যে অ্যান্টিমাস্কুলিনিক ড্রাগের বেশ কিছু সাইড এফেক্ট রয়েছে, বাট তুলনামূলকভাবে মিরাব্যাগ্রন জাতীয় ড্রাগের সাইড এফেক্ট অনেকটাই কম, কিন্তু এর দাম অনেক বেশি। তো এই জাতীয় ওষুধের বেশ কিছু সাইড এফেক্ট রয়েছে, সুতরাং আমি আপনাদেরকে উপদেশ দিব অবশ্যই যে কোনো ইউরোলজিস্টের পরামর্শ ছাড়া, অর্থাৎ ইউরোলজিস্টের সাথে পরামর্শ না করে কখনোই এই ড্রাগ একা একা বাসায় বসে সেবন করার চেষ্টা করবেন না। তো মূলত এই দুটি পদ্ধতি অর্থাৎ বিহেভিয়ারাল মডিফিকেশন এবং ড্রাগের মাধ্যমে আপনার সমস্যার আপনি সমাধান করতে পারবেন আমি আশা করছি। এরপরও যদি কাজ না হয় তখন আমরা আপার স্টেজের দিকে চলে যাই। তো যাই হোক, আজকের ভিডিওতে মূলত এই বিষয় নিয়ে আমি আলোচনা করলাম। তো তো ঠিক আছে, আজকের ভিডিওতে মূলত এই পর্যন্তই। আর এই বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।